বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো এই এমপ্লিফায়ারটা বিক্রি করা হবে। এটা একটা বানানো এমপ্লিফায়ার। হ্যাঁ, এটা হচ্ছে ডেল্টা 9001। এটা বাংলাদেশি ক্যাবিনেট দিয়ে তৈরি করা হলো। তো এটার খুঁটিনাটি বিস্তারিত সব আমি বলে দিচ্ছি। এটা একটা বানানো ট্রান্সফরমার, অরিজিনাল তামা দিয়ে এটা করানো, 100% তামা দেওয়া আছে। আর এটাতে ভোল্টেজ করা আছে 50 0 50, এটাতে 50 0 50 করা আছে। আর এগুলো সুপার বেসকি ড্রাইভার, দুইটাতে দুই সাইডের জন্য দুইটা সুপার বেসকি ড্রাইভার ইউজ করা আছে, স্পিকার প্রোটেকশন সার্কিট ইউজ করা আছে এবং এখানে সফট স্টার সার্কিট ইউজ করা আছে। এর পাশাপাশি এগুলো ভালো মানের অরিজিনাল ক্যাপাসিটার। এই এমপ্লিফায়ারটা 40 ট্রানজিস্টার এমপ্লিফায়ার, এখানে 2SC করে ট্রানজিস্টারগুলো ইউজ করা হয়েছে। আর এটাতে স্পিকার প্রতিটা চ্যানেলের জন্য ফিউজ ইউজ করা আছে এবং হেড পেসিংয়ের লাইনগুলো করা আছে। আর পিছনে এই যে মডিফাই করা হয়েছে, এগুলা 516, আপনার 502 যে পিছনে খুঁড়াগুলা থাকে, এই জিনিসটা যদি কখনো খাড়া করায় তাহলে এই যে পিছনের যে প্রোটেকশনগুলো এগুলো সেফটি থাকবে। তো মূলত এটা দিয়ে 3 ইঞ্চি ভয়েস কয়েল এক পেয়ার চলবে, 4 ইঞ্চি ভয়েস কয়েলও এক পেয়ার মোটামুটি বাজবে। 4 ইঞ্চি সেই লেভেলে আর কি পারফরমেন্স করবে না, হ্যাঁ, যে একেবারে 4080-এর মতো রেঞ্জ সেরকম না, ওর থেকে কিছুটা কম। তো হাতে ভাড়া বা বিয়াবাড়ির জন্য এই এমপ্লিফায়ারটা পারফেক্ট একটা এমপ্লিফায়ার। তো এটার দাম নির্ধারণ করা হয়েছে 16,500 টাকা। আমরা হালকা কিছু সম্মানই করতে পারবো। যাদের প্রয়োজন সরাসরি কল করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।